নানি যাও যাও, হুম হুম তুমি নানি হয়েছ।
ওর মায়ে গুজরাচ্ছে।
যা টুনি
আল্লাহ কি আসতেছে, শয়তান, ওটা হলো জল্লাদ তুফানের মতন।
যা যা। আল্লাহ আল্লাহ গো আল্লাহ, কোথায় ছিলি?
ওই দেখো প্রস্রাব ছেড়ে দিচ্ছে,
ওরা দে, ওরা একটা দে, ও নানি না, ও তো এক বাচ্চা হয় আর বাচ্চা হতে পারলো না, ওর মনে আফসোস থেকে গেছে। যা কড়ার তরকারি ডেকে থই দিয়ে নিশা দৌড় মার। ওরে একটা দে তুফান, ওরে বড় কড়াই দে ডাক। অ টুনি, টুনি দিচ্ছে না, দিচ্ছে না। আল্লাহ দেখ অসহায়ের মতো বসে রয়েছে। হ্যাঁ একটা দে, হ্যাঁ সেরে রাখতেছে।
কিরম ভাবে আটকে রাখতে এরকম। ওই যে এই কটা এই কটা এই কটা কিরা নেবে, এই কটা।
ছড় সেরে যা,
ওই দেখ ওই দেখ, এই যে বাচ্চা
একটা ওরা দান কর, সেখানে তোরা বেশি করে ভালো করে ই করে দেবে না।
এক্সপেরিয়েন্স আছে। ওই দেখ দেখ কামড়াই দেখতেছে কিভাবে,
হুম কি গো টুনি?
নিজের বাচ্চার মতন তো করতেছি টুনি।
না।
মার ঘুম তো পাচ্ছে না বাচ্চা, তাই না?
হুম এই তোর ওইটা নিয়ে তোর পরাণ বলতেছে না, আর একটা এনেছে তা অসুবিধে কি? হ্যাঁ এ নানি না, নানিতে একটু আদর যত্ন না করলে হয়?